স্বপ্ন যাবে বাড়ি আমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে ব্লগ ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি দেখছেন, কি ভাবছেন? এই তো সবাই মিলে উঠে পড়লাম বাসে। আবদুল্লাপুর থেকে বাসে উঠে পড়ছি। জিসান নাকটা ধরে আছে, তার হচ্ছে বমির গন্ধ আসতেছে, সেই জন্য সে আমার হিজাব নিয়ে নাকটা ধরে আছে। এটা হচ্ছে ভাইয়ের বউ, ভাতিজি আর আমার ছোট বোন আর আমি। হঠাৎ করে মনে হলো যে দেশে যাই, হঠাৎ করেও না, মানে ফ্যামিলির সবাই। এবার আমি যেহেতু সিক সিক থাকার কারণে সবাই বলতেছে যে এবারের কোরবানির ঈদটা তুমি ঢাকাতেই না করে তুমি হচ্ছে খুলনাতে করো। তো আমি ভাবছিলাম যে না, আমি অসুস্থ, খুলনাতে যাব না, খুলনাতে প্রচুর গরম। তো সবাই যেহেতু ধরলো তাদের কথা আর ফালা যায় না, তাই আর কি হঠাৎ করে সকালবেলা টিকিট কাটতে পাঠিয়েছি। তো ভেবেছিলাম যে রাত দশটার বারোটার গাড়িতে বা পরের দিন ভোরের গাড়িতে উঠবো। তো যেয়ে দেখে এসি বাসের টিকিট নাই, সব বুকিং। তো কি আর করার, রাত দশটার গাড়িতে উঠে পড়লাম। তো এখন হচ্ছে আবদুল্লাপুর থেকে আমরা গাড়িতে উঠলাম, এখন আমরা হচ্ছে উত্তরা আছি। আর এদিকে কেক, জুস, পানি ঝটপট নিয়ে নিলাম, মানে আমরাও বাসে উঠছি আর বাসটাও ছেড়ে দিছে। তো যাই হোক, এই তো একটা ঘুম দেওয়ার পরে চলে আসলাম পানসি রেস্টুরেন্টে, এখানে বিরতি টাইম। তো আমি আর ছোটো বোন নেমে গেলাম, আর জিসান আর ভাইয়ের বউ হচ্ছে গাড়ির ভিতরে আছে, ওরা আর নামে নাই। তো আমার তো এক ঘন্টা দুই ঘন্টা পর পর খাবার খেতে হয়, না হলে আমি অসুস্থ হয়ে পড়ি। তো এত রাতে কি খাবার খাবো, তাই একটা খিচুড়ি নিলাম এখান থেকে, বিফ ছাড়া খিচুড়ি নিলাম, মানে চিকেন ছাড়া, শুধু খিচুড়ি মনে হচ্ছিলো একটু খাই। তো একশো টাকা নিল। তো খিচুড়িটা হচ্ছে দুই বোন মিলে ভাগ করে খেলাম, একা খেতে পারলাম না, বোন খাবে না, তারপরও জোর করে দুজনেই একসঙ্গে খেলাম, ছোট বোন আর আমি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বের হয়ে যাব। তো বোন বলতেছে ওরা ওদের জন্য কিছু নিয়ে নি, তো ওরা তো ঘুমাচ্ছে, তাই ওদের জন্য আর কিছু নিলাম না। যদি সজাগ থাকতো তাহলে জিসানের জন্য কিছু নিতাম। তো ওদের জন্য আর কিছু নেওয়া হয় নাই, গাড়ির ভিতরে যে খাবার আছে ওরা এগুলাই খেয়ে নিবে। আর এখন আমি আর আমার বোন আবার দুইটা হচ্ছে আইসক্রিম নিব, আইসক্রিম খেতে খেতে যাব। চা কফি কিছুই খেলাম না, যেহেতু শরীরটা ভালো না, আর গরমে দমটা বের হয়ে যাচ্ছে, বাইরে প্রচুর গরম। হঠাৎ এসির মধ্যে থেকে বের হলে মনে হয় কি শরীরে আগুনের স্যাক লাগতেছে, এরকম লাগে। তো যাই হোক, দুজনে দুইটা চকবার নিলাম। আমার কাছে আইসক্রিমের মধ্যে চকবারটা খুব ভাল লাগে, তো দুইটা নিয়ে নিলাম। নিয়ে এখন বাসের সামনে চলে যাব। দশ মিনিটের বিরতি ছিল আমাদের। প্রতি বছর কোরবানির ঈদ আমার খুলনাতেই করা হয়, ঢাকাতে হচ্ছে রোজার ঈদটা করা হয়। তবে এবছর ভেবেছিলাম যে হয়তো আমি ঈদ করতে পারবো না কোরবানির ঈদ, যেহেতু আমি অসুস্থ। এত অসুস্থতার মাঝেও যে আমি খুলনা আসতে পারছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আমার ডোজ নেওয়ার চার দিনের মাথায় আমি খুলনায় আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ও আর আপনারা কারা কোথায় ঈদ করছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই তো চলে আসছি। তো ভাইয়ের বউ হচ্ছে নেমে গেছে। ভাই রাত দুইটার সময় বাগেরহাট থেকে নোয়াপাড়ায় অটো নিয়ে এসে বসেছিল, ভাই ভাবিকে নিয়ে নিবে, তো নিয়ে নিছে। আর আমরা হচ্ছে এই যে খুলনা বিশ্ব রোড জিরো পয়েন্ট এসে গেছি, নেমে পড়লাম। তো আমাদের ব্যাগগুলা নামায় নিচ্ছে। আর এদিকে দুলাভাইকে ফোন দিলাম বাসা থেকে অটো নিয়ে আসার জন্য। এখন রাত চারটা বাজে, আজান দিতেছে এই টাইমটায়। তো বাসটা
এখন রাত চারটা বাজে, আজান দিতেছে। এটা হচ্ছে খুলনা বিশ্ব রোড জিরো পয়েন্ট। এই যে আমাদের জিসান বেবি, দেখি জিসান।
এই তো দুলাভাই অটো নিয়ে চলে আসছে। তো ছোট বোন দেড় মাস থাকার পরে ছোট বোনকে নিয়ে দেশে চলে আসলাম। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।